আর এখন দেখি দশ মিনিট দেখবো, যদি সবাই আসে তাহলে থাকবো, আর না আসলে আবার থাকবো না, চলে যাব লন্ডন। কই কই কি একটা চুপ থাকেন, আইসের সামনে থাক। জি না, আমি সামনে আসি না। আমার আবার ঘুম, আমার বিগত কয়েক বছর ধরে মনে হয় না রাতে তাড়াতাড়ি ঘুমাই। আমি ঘুমাই না, আমি খালি হাজারা হাজারা বসে বসে মশারির ভিতরে নাটক করছে। আর রানা এসেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রানা, কেমন আছো? Like and thank you so much. আচ্ছা বুঝছি, আমার চিন্তায় তোমার ঘুম আসে না, তাই না? ও মা মামা, কে আপনি যে আপনার চিন্তা আমার ঘুম আসবে না? রানা কি অবস্থা আপু, কেমন আছেন? ভালো আছি। আমি ঘুমাই না একটা বিশেষ কারণে। আমি ঘুমাইলে তো পরে আত্মাটাই শান্তি পাইতো। আর আপু কেমন আছেন? আছি, ভালো আছি, না থাকার মতো। আমার গরম লাগে, তাও একটা ল্যাপ নিয়ে নিছি, বুঝো কি একটা অবস্থা। আমিও ভালো আছি, গুড, ভালো থাকলে ভালো। ডিনার করেছেন? ডিনার করছি মানে কি, ঘুমাইয়া গেছে, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে live এ এসেছে। বুঝো নাকি বোঝো না বলো? আমি কেমন দেখছো? ঘুম থেকে অবশ্য জাগ্রত হয়েছে। তো তাড়াতাড়ি ঘুম। তাড়াতাড়ি তাড়াতাড়ি। Uganda Uganda.
আহমেদ জয় welcome. আমরা শীতে বাঁচি না, আর আপনি বলেন আপনার গরম লাগে। হ্যাঁ, নুসরাত কি এখন সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ সুস্থ, বাট চোখে ঘুম নেই। চেনা চেনা লাগে তবু চেনা, কাছের মানুষের মতো মেসেজ করে। কি ব্যাপার, তুমি এমন করো কেন? পা না রকম ভয় পাইছি কি রে? হাসি পায়। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তারজি তানজির welcome, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি, কেমন আছো? রানা কি হয়েছে? হাত ই কি জানি কয়, বেশি হাসলে একদম গরম চা ঢালা দেবো। রানার বাচ্চা বিষাক্ত। আচ্ছা কে আপনি, কে আসলে পরিচয় দেন। কাঠবিড়ালিটা কোথায়? খাঁচার মধ্যে রেখে দিছি। কাঠবিড়ালি কি করলে করে ঘুমাবো? হাগু দিবে, হাগু লাদা বালা দিবে, লাদা। ছবি দেখতে পাই না। কিসের ছবি? সিরিয়াসলি আঙ্গো ফ্যানও আনে ঠিক করে না, নতুন বাসা উঠছে। আহমেদ জয় welcome back. আবারও চাও খান, আবার চাও খান। আমি বলছি চা ঢেলে দিবে একদম, বেশি কি কি করলে। সো রানা, তোমার দিনকাল কেমন যাচ্ছে? নুসু, তুমি কি পা হাত পা এরকম ইচ্ছা করে করতেছো? হ্যাঁ, এই এই এই, হুম, তুই কি পা হাত পা এরকম করে ইচ্ছে করে করতেছো?
কি? না।
তাহলে পা হাত পা এরকম করে কেন?
কো কোন
শয়তানের মতো।
কিছু
আমি ভয় পাই, আমি চামড়া এখানে রুমের থেকে।
কিছু না।
সবাই গেছে লাইক করবো করতে, কেউ থাকে না।
তোমাকে পাওয়ার যুদ্ধে নেমেছি, যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখি যে শত্রুপক্ষের রাজা তুমি। এখন তো কি করা যায়? আমার হাতে যেন কি একটা মাই খাবে, তার নাম হচ্ছে নুসরাত। দিব না, ভালো না আপু। কেন, কি হয়েছে? না, বাইরের দেশে থাকে এমন একটা ছেলের সাথে প্রেম করতে হবে, বুঝছো? পয়সা নেই, পয়সা থাকলে আবার আমার পা ঝিমঝিম দেয়। রানার বাচ্চা, রানা, রানিশ, রানিশ, রানিশ মশার ভিতরে ঢুকে গেছে। হ্যালো রানিশ, তোমাদের জন্য এক ঝাঁক ফুল ফল রেখে দিয়েছি, যা যা খাবা বললো। আল্লাহ, ক্যামেরাটা আবার আমার দিকে ফিরে গেলে শেষ, লাইফটা বন্ধ করে দিতে হবে আবার। ফিরে গেলে ফিরে গেলে ক্যামেরাটা আবার আমার সাথে নাটক করে বেশি। বার্নিশ বার্নিশ তোমাকে বার্নিশ কেউ পছন্দ করে। হপ, আমি বলছি বাইরে দেশে কোনো একটা ছেলে খোঁজো, সেটা বলছি। ও ঘুম পাচ্ছে, এদিকে রেখে দে ফোনটা, ওয়েট করো জাস্ট মিনিট। জি আপু, বাইরের দেশে একটা ছেলে পছন্দ করো, প্রেম করবো। আরে না, আমি হচ্ছে ভাবতেছিলাম আমি করব, খুঁজে পাইতে তো এবার ভালো ফটকা পোলাপান দিয়ে কি করবো? কি সমস্যা বলো, এসব কি করেছেন?
চেষ্টা করি হয় না। তুমি একবার করে দিছো কেমনে?
ও আপু রানা, তোমার কি অবস্থা বলো, দিনকাল কেমন যাচ্ছে? কি মুড জানি অন করে দিতেছে স্যারটা অনেক খারাপ। দেখো না live এ কোনো কিছু আসে না, অনেক চালাক আছে, কেমনে জানি কি করে দিয়ে সেটিং থেকে যাতে আমার live না আহে না, ওর লগে ঝগড়া আছে না লেগে যাতে আমার live টাইভ যাতে না আহে, এর লেগে এর লেগে ই করে দিয়েছে।
ও হ হ এলাম করছে।
স্যার অনেক খারাপ আছে, বদমাস,
হুম,
জঘন্যতম বদমাস। এটা লাভ আছে তো।
তুই এবার কাজ করলি
এবার কে কেমন করছেন যায় না বলেছি, এটি সবই সেভিং করে লেছে, সরো পারবো না। আমি কি ফটকা? আমি বলছি বাইরে দেশে একটা ভালো ছেলে দেখো, সেটা বলছি। তুমি তো ছোট মানুষ বলে নুসু আমি করবো না, আমি করলে মানুষ ভয় পাবো। সরো, চুল টুল খুললা।
বাবাসকে
আমি আবারও বলছি, আমি কিন্তু রাগ করতেছে আমার। হ্যাঁ বলো। আমি নুসু অনেকবার সহ্য করতেছি, কিন্তু এবার ঠাড়া একটা চটকা নেবো। সরো,
না
ডাক দিমু।
দেখ না, তোমার নানুর কাছে ইয়ে নানুর নাকটা
আমার বয়স আমার বয়স থার্টি প্লাস, রানার বয়স থার্টি প্লাস।
একশো তোমার ও থার্টি
ও তাই, ভালো
থার্টি
ভালো তো, তাও করা যাবে না, অন্য মানুষ লাগবে। চাপো নুসু চাপো, এখানে সরো, এখানে সরো।
কোথাও
মনে হয় কি আমার কত চিকনা যারা থাকে না এদের বয়স বোঝা। আমার একটা বান্ধবীও আছে জানো, একবারে চিকন পাতলু, দুই বাচ্চার মা হয়ে গেছে। মাইয়ার বয়স হইল গা দশ বারো বছর, আরেকটা আরেকটা হইছে, এটার বয়স হচ্ছে গিয়া এক বছর। সো এই আর কি। আমি আছি
তুমি আপনাকে আমরা জানি।
গুড। হ্যাঁ, live এ কেউ আসে না তো ভালো। আমি এখন কাজের চট করে অনেকবার সহ্য করতেছি, আমি নতুন সরো এখান থেকে, বেশি অতিরিক্ত করে।
চার্জ নাই কি এই যে হাতে।
আমি আবার বলতেছি ব্যথা পাচ্ছি, সরো আমার সামনে থেকে। মাত্র তেরো মিনিট হয়েছে, কেউ আসে না। সবাই খালি ঘুমায়। আগে প্রতি ইয়েতে আমার সবাই করতে বেশি। কালকে তো এক সপ্তাহ লাইভ করবো আমি, তাহলে ঠিক হবে, ভালো লাগে না সবাই অতিরিক্ত করে। আমাকে তো পছন্দ করছেন না, তাহলে আমার প্রোফাইল চেঞ্জ করব। না ভাই, আমার দরকার নেই। বাইরে দিকে থাকে এখন নাদুস নুদুস পোলাপান দরকার নেই। যারা কাজের পোলাপান, চ্যাংড়া পোলাপান তো আমি পছন্দ করি না, সত্যি কথা। আমার ফেসবুক আমার ফেসবুকের ইয়ের নাম হচ্ছে মায়াবী কন্যা।
থাকলেও ঝুলতে হতো।
বাংলা লিখতে হবে,
বাংলায় না ইংরেজি।
ডেসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকেও যাওয়া যায়। সবাই যেতে পারে দেখি। ওই ফোনটা একটু দেখি তো নুসু।
কেন
না, আমি এমনিতে রানাকে দেখাচ্ছি পেজ
রানার
আমার, দাও তো একটু। এটা আমি দেখাচ্ছি, পিপলসে যাবা, এটা আমি দেখাচ্ছি। ও বিষাক্ত ও কিছু কি মারে দাও। কোথায়
না ওই জানে
ফোন? কোথায়?
জানি না।
আমার মেজাজটা গরম, ফোন দিতে বলছি একটু দিকে।
না আমার মঙ্গল
অনেকবার শুধু নুসু ফোন দাও, ভালো করে বলতেছি কিন্তু ফোন দাও। জিত উঠতেছে ফোন দাও, দেখাবো
নাই আমার কাছে দেয়।
কেমন লাগে, আমার রাগ করতেছে না। একটা করে মারা।
আমি তোমার কই থাকবো, পাগল নাকি? নুসরাত কেমন আছো? নুসরাত ভালো আছে, মার দিছি। বেয়াদ্দব পোলাপান। মাত্র আইছে। ফাউল পোলাপান ঘুমায় না বুঝছো, এবার দিছি মায়ের লেগে অনটং করে। কি নাটক, কান্নাকাটি করে লাইফটা বন্ধ করে দিয়েছে। বেশি। আরে আমার কথা কি শোনা যায় না?
আরে আমার ভয়েস কি শোনা যায়? শোনা যাচ্ছে। হপ মিয়া, সুন্দর করে বোঝা যায় এটা। এমডি মোতালেব লেখছিল, আসসালামু আলাইকুম, কেমন আছো? স্যারাডারে কত সুন্দর নক করে হয় হয় তারপর অ্যান্সার দেয়। স্যারা এমন ব্যর্থ ব্যর্থ। আব্দুস সামাদ welcome. আসসালামু আলাইকুম বোন। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার live এ আসার জন্য। সবাই কি গেছে না? বুঝলাম না, তুমি যেটা বললে সেটাতে কোনো সমস্যা নাই, আর আমি বললে সমস্যা, আমার বাক্য সমস্যা। আমি মিস্টেক। না, বেড়া মানুষের মুখে জানি কেমন কেমন লাগে আর কি। রাজশাহী থেকে দেখছি। ও আচ্ছা ঠিক আছে, thank you so much. আর আমি নুসরাতে মার দিছি তো, এর লেগে আর কি মিউটে থাকে বেশি, মানে এখন ঢং কইরা কাইন্দা আমার মা।